এটাই পৃথিবীর সেরা, একবার দেয়াতেই পিঁপড়ে কেন্নো শামুকের গেম ওভার। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা অনেক আশা করে বাগান করি, গাছ লাগাই, কিন্তু আমাদের আশা নিরাশায় পরিণত করে দেয় পিঁপড়ে, কেন্নো, শামুক এবং টবের মাটিতে অধিক পরিমাণ কেঁচো। এদের দমন করার জন্য বাজার থেকে আমরা অনেক কীটনাশক কিনে প্রয়োগ করি। ইউটিউবে অনেক পদ্ধতির ভিডিও আছে। এই সমস্ত কীটনাশক বা পদ্ধতি বাড়ির পোষ্য শিশু আমাদের স্বাস্থ্যের চরম ক্ষতি করে দেয়। তবে আজ থেকে আর নয়, কিছু সহজলভ্য পরিবেশ বান্ধব উপাদান দিয়ে এমন একটা মোক্ষম দাবাই আজ আমরা তৈরি করব, আপনার বাগানে তো দূরের কথা, আপনার বাড়িতেই প্রবেশ করার সাহস পাবে না পিঁপড়ে, কেন্নো, শামুক। 3 মিনিটেই এদের খেল খতম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। সর্বপ্রথম 1 লিটার পরিষ্কার জল নিয়ে নেব। প্রায় সবার বাড়িতে থাকে baking soda, যেটাকে আমরা খাবার সোডাও বলে থাকি। baking soda বা বেকিং পাউডার কিন্তু এক নয় বন্ধু। বেকিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, NaHCO3। পিঁপড়ে, কেন্নো, শামুক তাড়ানোর জন্য আপনাকে অনেকে হয়তো ফ্রি অফ কস্ট একটা উপদেশ দিয়ে দেবে ফলিউল পাউডার বা গ্যামাক্সিন প্রয়োগ করার জন্য। এটা একদম করবেন না। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের পক্ষে এটি চরম ক্ষতিকর। এর সংস্পর্শে আসলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। একটু সার্চ করলে বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
5 গ্রাম খাবার সোডাটা এর মধ্যে দিয়ে আমরা খুব ভালোভাবে এটাকে গুলে নেব।
এবার আমরা যেটা নেব, আমাদের সবার বাড়িতে থাকে, রান্নার কাজে ব্যবহার করা হয় vinegar, CH3COOH। Vinegar acetic acid ও জলের সংমিশ্রণে তৈরি করা হয়। চিনি বা ইথানলকে গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় বলে এটি বিভিন্ন গাছের ক্ষেত্রে কাজে দেয়। আপনার বাগানে তো আপনি এটা দিতেই পারেন, কিন্তু রান্নাঘর কিংবা বাড়ির মেঝে যদি ভিনিগার দিয়ে মোছা যায়, অনেক ক্ষতিকর কীটপতঙ্গ আপনার বাড়িতে কিন্তু প্রবেশ করবে না। পিঁপড়ে, কেন্নো, শামুক, ইঁদুর, মাছি থেকে শুরু করে এমনকি বেড়াল পর্যন্ত দূরে থাকে ভিনিগার থেকে। ভিনিগারটা আমরা অবশ্যই নেব, 5 ml আমরা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এছাড়াও কিন্তু ভিনিগার আগাছা দমন, গাছের খাদ্যের ঘাটতি মেটাতে, অ্যালার্জি দূর করতে আমাদের যেটা কাজে দেয়। তারপরে সরঞ্জাম, সাজ সরঞ্জাম যেগুলো আমরা বাগানে ব্যবহার করি সেগুলো পরিষ্কার করতে, ফুলকে দীর্ঘ সময় সজীব রাখতে vinegar ব্যবহার করা হয়। খুব ভালোভাবে ভিনিগারটা আমরা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব বন্ধু। ভিডিওর মাঝে আপনাদের একটা সতর্কবার্তা দিয়ে দিই। আমরা প্রায় ভিডিওতে দেখি যে খাবার লবণ গাছে স্প্রে করুন, আপনার কেন্নো, শামুক, কেঁচো থাকবে না। এ কথাটা ঠিক যে খাবার লবণ দিলে এগুলো মারা যায়, দমনও হয়, কিন্তু এর একটা কুফল কিন্তু আছে বন্ধু। খাবার লবণ আপনি যখন গাছে দেবেন কিংবা টবের মাটিতে দেবেন, মাটি লবণাত্মক হয়ে যাবে, গাছ কিন্তু আপনার গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমরা যেটা নেব ফিটকিরি। মুদিখানার দোকানে, পাড়ার দোকানে ফিটকিরি আমাদের সহজেই পাওয়া যায়, বেশি লাগবে না, একদম 2 গ্রাম আমরা দেব। এই রকম আমরা গুঁড়ো গুঁড়ো করে নেব। ফিটকিরি এক প্রকার অর্ধস্বচ্ছ কঠিন পদার্থ যা পটাশিয়াম, অ্যালুমিনিয়াম ও সালফেটের দ্বৈত লবণ। এটা একটি যৌগ, খুব ভালো কাজ দেয় আপনার যে কোনো কীট পতঙ্গের ওপরে, কেন্ন হোক, শামুক হোক, পিঁপড়ে হোক, মিলিবাগ হোক। এই 2 গ্রাম ফিটকিরিটা আমরা জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুলে নেব। এবার আমরা যেটা নেব, আমাদের বাড়িতে যে রান্নার কাজে ব্যবহার করা হয় গুঁড়ো হলুদ, এই গুঁড়ো হলুদটা আমরা নেব। গুঁড়ো হলুদ যদি আপনার বাগানে এমনি ছড়িয়ে দেন, আপনার পিঁপড়ে কেঁচোর ক্ষেত্রেও খুব ভালো কাজ দেয়। কিন্তু কেঁচোকে আমরা খুব একটা দমন করব না, কেঁচো যেহেতু আমাদের বন্ধু, মাটিতে কেঁচো আমাদের খুব উপকার করে। টবের ক্ষেত্রে একটু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, নির্দিষ্ট পরিমাণ মাটি থাকে টবে, আর কেঁচো খুব দ্রুত বংশ বিস্তার করতে পারে। ফলে এরা কি করে, আমাদের যে গাছের সূক্ষ্ম মূলগুলো এরা খেয়ে ফেলে, আর অতিরিক্ত ছিদ্র করার ফলে আমাদের গাছগুলো সহজেই ছত্রাকে আক্রান্ত হয়ে যায়। আপনি কেঁচোকে না মেরে এগুলোকে যদি আপনি অন্য জায়গায় স্থানান্তর করে দেন খুব ভালো, কিংবা হলুদ দিতে পারেন, তাহলে দেখবেন এই হলুদের গন্ধে কেঁচোরা আস্তে আস্তে আপনার টব থেকে নেমে অন্যত্র চলে যাচ্ছে। আমরা এই 5 গ্রাম গুঁড়ো হলুদটা খুব ভালোভাবে জলের সাথে গুলে নেব বন্ধু। এবার আমরা যেটা নেব, আমাদের বাড়িতে সবারই প্রায় থাকে dettol। dettol কিন্তু বেশি পরিমাণ আপনি একদম দেবেন না, কারণ গাছের ক্ষতি হয়ে যেতে পারে। 5 থেকে 6 ফোঁটা আমরা dettol এর মধ্যে মিশিয়ে দেব। আপনি যদি dettol আপনার বাগানে জলের সাথে মিশিয়ে ছড়িয়ে দেন, তাহলে দেখবেন আপনার অনেক পোকা আপনার বাগানেই প্রবেশ করছে না। আর এর মধ্যে যখন আমরা dettol দেব, এই যে দ্রবণটা আরও কিন্তু শক্তিশালী হবে। আমরা 5 থেকে 6 ফোঁটা ডেটলটা এর মধ্যে মিশিয়ে নেব। এবার এই দ্রবণটা আমরা স্প্রেয়ার মেশিনের মধ্যে পুরে নেব। খুব সকালবেলায় আপনি আপনার সমস্ত গাছে ভালো করে স্প্রে করে দিন। আপনার বাড়ির আনাচে কানাচে সব জায়গায় স্প্রে করে দিন। কেন্ন, কেঁচো থেকে শুরু করে শামুক, পিঁপড়ে, মিলিবাগ সহ সাদামাছি যে কোনো কীট পতঙ্গ যেগুলো আমাদের গাছের জন্য শত্রু, তারা আপনার বাড়ির ত্রিসীমানায় পার হবে না। খুব ভালো কাজ দেবে। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করুন, কেন্নগুলো দেখুন একেবারে খেল খতম। তাও আমরা সবসময় চেষ্টা করব এদের দূরে রাখার। পৃথিবীতে সবার বাঁচার অধিকার আছে বন্ধু। আর আমাদের গাছদের আমরা যেহেতু খুবই ভালোবাসি, এই ভালোবাসা বশত আমাদের দমন করতে হয় বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।